মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে রবিবার। আজকে আমি সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো রবিবার মানেই হচ্ছে ছুটির দিন, ছুটির মেজাজ, কিন্তু আমার কাছে এইটা হলো সপ্তাহের সবচেয়ে ব্যস্ততম দিন। মানে রবিবারে প্রচুর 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 সারা সপ্তাহের কাজ থাকে, সারা সপ্তাহের কাজ। তো উঠেছি মোটামুটি সকাল সাড়ে সাতটার সময়, এখন নটা বাজতে যায়।
আর ভেঙে যাও।
তো চাটা খাওয়া হয়ে গেছে, জলখাবার সেরকম কিছু হবে না, যেহেতু দুপুরে আজকে একটু স্পেশাল লাঞ্চ হবে, তো সেগুলো বানানোর জন্য প্রিপারেশান নিতে হবে। তো জলখাবার হালকা পাতলা করে দেন চলে যাব দুপুরের লাঞ্চ বানানোর জন্য। তো চলো দুপুরের লাঞ্চটা তোমাদের রান্না করে তারপরে দেখাবো। আর আজকে হয়তো আমি একটু তোমাদের সামনে একটু একটু কম আসবো, কারণ আজকে প্রচুর প্রচুর কাজ। তো যখনই সময় পাবো চলে আসবো তোমাদের সাথে গল্প করতে, কারণ তোমাদের সাথে গল্প না করলে আগেই বলেছি আমার দিনটা ঠিক ভালো যায় না। তো চলো এখনকার মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরে। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো আমি তোমাদের একটা জিনিস, ইনফ্যাক্ট দুটো জিনিস দেখাবো বলে আবার ক্যামেরার সামনে এলাম। একটা হচ্ছে আজকে সানডে, তাই জন্য স্পেশাল লাঞ্চ হচ্ছে। তো যদিও বেশি পদ হচ্ছে না, কিন্তু তাও স্পেশাল, তো সেই জন্য স্পেশালটাকে আরও স্পেশাল বানাতে তার প্রিপারেশানটা অনেক দরকার হয়, সেজন্য আমি সকাল থেকে লেগে পড়েছি আজকে রান্নাতে। আর সপ্তাহের বাকি দিনগুলোতে খাওয়া দাওয়া মানে ওই সিম্পলের মধ্যেই হয়ে যায়, কিন্তু রোববারটা একটু মানে ভালো খাওয়া দাওয়া হয়, যেহেতু ছুটি থাকে আর কি অফিস। তো চলো তোমাদের একটু রান্নাঘরে একটা জিনিস দেখাই। বানাচ্ছি মাটনের এই প্রিপারেশনটা, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। এটা হচ্ছে রোগান জোস, মাটন রোগান জোস যেটা, এটা আমি এর আগে ট্রাই করিনি। তো দেখে তো ভালোই মনে হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন খেয়ে খাওয়া হবে, তারপরে তোমরা রিভিউ পাবে। তো মানে লাইভ রিভিউ দেবো তোমাদের আর কি। তো এইটা হচ্ছে প্রায় শেষের পথে, তো দুর্দান্ত দেখতে হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার না করে আর কি পারলাম না। তো আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এই ব্যালকনিটা আমার, সেদিনকেও তোমাদের দেখিয়েছিলাম যে গাছগুলো সব মরে গেছে, আর সেই সেদিনকার ভিডিওতে বলেছিলাম যে খুব শিগগিরই পরিষ্কার করে ফেলবো। তো আজকে যেহেতু সানডে, তো সেজন্য এই সমস্ত এক্সট্রা কাজগুলো আজকেই করা হয়। তো ওই মরা গাছগুলো ফেলে দিয়ে আবার নতুন গাছ আনা হয়েছে। এটা হচ্ছে জবা, আর এটা কি গাছ আমি জানি না, ঠিক বুঝতে পারছি না। আর সব বাকি, যেহেতু এখন গাঁদার সিজন সেই জন্য গাঁদা এনেছে। এইটা একটা, ওইটা একটা, ওইখানে একটা আছে। তো এই তো গাছের টবে আবার নতুন জীবন্ত গাছ বসেছে, এগুলোকে আবার জল দিয়ে দিয়ে বড় করতে হবে। তো চলো রান্নাটা প্রায় শেষের পথে, রান্নাটা কমপ্লিট করে বাকি কাজ সেরে আবার যদি একটু ফাঁকা সময় পাই কখনো তো আবার আসবো তোমাদের সাথে গল্প করতে। এখনকার মতন টাটা। স্নান স্নান কমপ্লিট, এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে, এখন লাঞ্চ টাইম। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না আজকে করেছি স্পেশাল। রান্নাঘর সব পরিষ্কার, অল ক্লিয়ার। আর আজকে সানডে স্পেশাল লাঞ্চ হয়েছে, বানিয়েছি বাসন্তী পোলাও আর বানিয়েছি মাটন রোগান জোশ। এখনই তোমরা চলে যেও না, এখনও আমরা খেয়ে তোমাদের লাইভ রিভিউ দেওয়া বাকি আছে। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, এখন ঘড়িতে বাজে বেলা আড়াইটে। এখন আমার বাড়ির সব থেকে ইম্পর্টেন্ট মেম্বারের আমি রিভিউ নেব, সে কেমন খেয়েছে আজকে।
হাই।
কি খেয়েছো আজকে দুপুরে?
পোলাও আর মাটন আর ভাত।
ভাত খাওনি, পোলাও আর মাটন। কেমন খেয়েছো?
ভালো খেয়েছি।
এমনি করে দেখাও হাত দিয়ে, থামস আপ, কেমন খেয়েছো?
ভালো।
ইয়াম্মি না পচা?
ইয়ামি।
ঠিক আছে চলো। তো অবশেষে খাবার টেবিলে এসে বসে পড়েছি। এখন বেজে গেছে দুপুর সাড়ে তিনটে। তো সবার খাওয়া দাওয়া মিটিয়ে লাস্টে আমি লাস্টে আমি তো চলো খাওয়া শুরু করা যায়। এত লোভনীয় একটা খাবার রেখে সামনে বেশিক্ষণ কথা বলার তো আমার আমি অন্তত পারবো না। চলো খেয়ে দেখি, তোমাদেরকে লাইভ রিভিউ দেবো বলেছিলাম, কেমন হয়েছে। মানে রবিবারে একটু বেশি কাজ থাকে আর খেতেও একটু দেরি হয় ঠিকই, কিন্তু যখন পরিশ্রম করে বানানো এরকম সুস্বাদু খাবার মুখের মধ্যে যায় তখন সমস্ত পরিশ্রমের কষ্টটাই যেন ভুলে যায়। তো চলো বেশি কথা না বলে এখন ঝটপট খাওয়াটা শেষ করব, তারপরে নেব একটু রেস্ট। দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলায়।
ঘড়িতে বাজে এখন আটটা কুড়ি। তো সেই লাঞ্চের পরে আবার এখন তোমাদের সামনে হাজির হয়েছি। সন্ধ্যাবেলায় কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো সব সারা হলো। এবার ছেলে গেছে ওর বাবার সাথে একটুখানি ঘুরতে। সারাদিন বাড়িতে থাকে তো, এখন তো বিশেষ খুব একটা বাইরে বেরোনো হয় না করোনার কারণে। আর বাচ্চাদের তো বেরোনো মানে বের করতেও খুব একটা সাহস পায় না, তো সেই জন্য ওই সন্ধ্যাবেলায় এক পাক করে একটুখানি ওর বাবা এই মানে এক কাছেই একটু এক রাউন্ড ঘুরিয়ে দেয়। বাচ্চা মানুষ তো সারাদিন বাড়িতে থাকে, তো ও এখন ঘুরতে গেল, সেই ফাঁকে আমি একটু তোমাদের সাথে আবার গল্প করতে চলে এলাম। তো সন্ধ্যা থেকে এইসব একটু কালী পুজোর প্রিপারেশান নেওয়া হচ্ছিলো, ডেকোরেশন আর কি। এই টুকটাক এখানে একটু টুনি দেওয়া হয়েছে, আর ওখানে বাইরে সবাই মোটামুটি ফ্ল্যাটে টুকটাক টুনি লাগিয়েছে। তো সেইটা দেখে আমার ছেলে ভীষণ অস্থির হয়ে গেছিলো যে আমাদের কখন লাগানো হবে। ওর এক্সাইটমেন্টটাই বেশি, ছোট তো, তো ওর জন্যই আর কি সব কিছু করা। এখন তো মানে আমরা তো বড় হয়ে গেছি, মানে আমরা নিজেদের জন্য যতটুকু না করি ওর ওর খুশিটা দেখতেই ভালো লাগে যে ওর মানে টুনি লাইট লাগানো হচ্ছে, তাতে ওর এক্সাইটমেন্ট, ওর মানে আনন্দ, এটাই দেখতে ভালো লাগে। তো সেইগুলোই করছিলাম সব সন্ধ্যা থেকে। আর এখন বিশেষ কিছু বলবো না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে তোমাদেরকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি তোমাদের দীপাবলি খুব সাবধানে এবং সুস্থভাবে কাটবে। তো আলোর উৎসব সুন্দরভাবে কাটাও, এটাই কামনা করি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতে থেকো আমার চ্যানেল আমার অন্দরমহল, আর আমার সঙ্গে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো এখন গুড নাইট বলছি, আবার দেখা হবে কালকে। টাটা।